স্বর্ণশিল্পী শিল্পী তত্ত্ব জুয়েলার। জলপাইগুড়ি Express নিবেদন করছেন স্বর্ণশিল্পী শিল্পী তত্ত্ব জুয়েলার্স, বিশ্বসিংহ রোড, কোচবিহার।
নমস্কার, ডিজিটাল বাংলা জলপাইগুড়ি এক্সপ্রেসে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি গার্গী। আমরা প্রথমে চোখ রাখবো জলপাইগুড়ির কিছু বিশেষ বিশেষ খবরে। চালক ও সহকারী চালকের তৎপরতায় রেহাই পেল রেল লাইনে উঠে পড়া শাবক সহ দুটি হাতি। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধে 5টা 20 নাগাদ। রেল সূত্রে খবর, 15468 down Bamanhat Siliguri intercity express ডুয়ার্সের জঙ্গলের বুক চিরে যাওয়া সেবক গুলমা পেরোনোর সময় ট্রেনের চালকের নজরে আসে লাইনের ওপর শাবক সহ দুটি হাতির উপস্থিতি। সঙ্গে সঙ্গে জেএন আনসারি এবং সহকারী চালক জি ঘোষের তৎপরতায় 23-2 নং পিলারের আগে ট্রেনটিকে দাঁড় করিয়ে দেন। এরপর শাবক সহ হাতি দুটি রেল লাইন ছেড়ে ফের জঙ্গলে ঢুকে পড়লে ট্রেন দুটি তার গন্তব্যে রওনা হয়। উল্লেখ্য, এর আগে একাধিকবার ডুয়ার্সের জঙ্গলের বুক চিরে যাওয়ায় রেল লাইনের ওপর হাতি চলে এসেছে এবং ট্রেন চালকের তৎপরতায় প্রাণ রক্ষা পেয়েছে। এমনকি একাধিকবার ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু পর্যন্ত ঘটেছে। তবে এদিন রেল চালকদের তৎপরতায় হাতির প্রাণ রক্ষায় খুশি পরিবেশ প্রেমীরা। গত 9 আগস্ট আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে রাস্তায় নেমেছেন রাজনৈতিক দল সহ সাধারণ মানুষ। ঘটনা এতদিন কেটে গেলেও দোষীদের গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবিতে শুক্রবার রাজ্য জুড়ে পথ অবরোধের ডাক দিয়েছেন বিজেপি নেতৃত্ব। সেই নির্দেশে শুক্রবার ময়নাগুড়ি বিধানসভার বিজেপি 2 নং মণ্ডলের তরফে জাতীয় সড়ক অবরোধ করা হয়। এদিন ময়নাগুড়ি মালবাজারগামী 31 নং জাতীয় সড়কের ওভারব্রিজ সংলগ্ন এলাকায় এই অবরোধ করেন বিজেপি। দীর্ঘ প্রায় 40 মিনিট ধরে এই অবরোধ চলে। পরে ময়নাগুড়ি থানায় পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেন বিজেপি নেতৃত্ব।
শহরের যানজট সমস্যা মেটাতে জলপাইগুড়ি পুরসভার টোটো রেজিস্ট্রেশন ও টেম্পোরারি আইডেন্টিটি নম্বর অর্থাৎ টিন দেওয়া হচ্ছে। বাইরের টোটো চালকদের শহরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। শুক্রবার টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া হয়রানি বন্ধ করতে রাস্তায় নামলো সিটু অনুমোদিত ই রিক্সা চালক ইউনিয়ন। এদিন শহরে মিছিল করে পুরসভা ঘেরাও করলো টোটো চালকেরা। পুরসভা টোটো চালকদের রেজিস্ট্রেশন দেওয়ার জন্য কিছু নিয়ম লাগু করেছে টোটো সংগঠন ও পুলিশের সঙ্গে বৈঠকের পর। সেই নিয়মে উল্লেখ রয়েছে, যার টোটো তার নামে পুরসভায় টোটো রেজিস্ট্রেশন হবে ও I card O tin দেওয়া হবে। টোটো কোথা থেকে কেনা হয়েছে সেটা জিএসটি বিল দিতে হবে এবং প্রত্যেক টোটো চালককে। পুরনো টোটো কেউ যদি কিনে থাকেন সেই ক্ষেত্রে আগে টোটো মালিকের নামে জিএসটি বিল থাকা বাধ্যতামূলক। এদিন আন্দোলনকারীদের প্রতিনিধিরা টোটো বৈঠক থেকে এদিন আন্দোলনের পর দাবি করেছেন সকল টোটো চালকদের রেজিস্ট্রেশন দিতে হবে, শহর ও গ্রামের টোটো ভেদাভেদ করা যাবে না। প্রশ্ন উঠেছে, বৈঠকে থেকে পুরসভার সিদ্ধান্তের পক্ষে থেকে এখন কেন তারা আন্দোলন করছেন? যদিও পুরসভার দাবি টোটো নিয়ে রাজনীতি করতে করতে কেউ কেউ এই ধরনের আন্দোলন করছে।
রিক্সা চালক ইউনিয়ন জিন্দাবাদ। সমস্ত টোটো চালকদের বিনা শর্তে টিন নাম্বার, সমস্ত টোটো চালকদের বিনা শর্তে টিন নাম্বার এবং রেজিস্ট্রেশন। হ্যান্ড কেনা টোটো চালকদের হয়রান করা হচ্ছে কেন প্রশাসন? আজকে যেটা ঘটনা সেটা হচ্ছে আপনারা জানেন যে টোটো নিয়ে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে জলপাইগুড়ি শহরে। টোটো চালকরা প্রতিদিন সকালবেলা, আপনারাই সংবাদপত্রে লিখেছেন, কেউ সকাল 6টা কেউ 9টা এসে লাইন দাঁড়াচ্ছেন, আর রাত্রি প্রায় 5টা অবধি, 6টা অবধি, 7টা অবধি তাদেরকে লাইনে দাঁড়াতে হচ্ছে। ফলে লাইনে দাঁড়িয়েও দুদিন তিন দিন, প্রথম দিন টোকেন নিচ্ছেন, তারপরের দিন আবার আসছেন, যখন টেবিলের সামনে যাচ্ছেন তখন কাগজপত্রে গন্ডগোল, সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন 5 বছর আগে, স্ট্যাম্প পেপারে লিখে নিয়েছেন, এরা সেটা মানছে না। ফলে যার যার জিএসটি বিল নেই এরা সেটা মানছে না, তারা নতুন করে জিএসটি বিল চাচ্ছে। আজকে 5 বছর পরে বা 10 বছর পরে টোটো চালকরা কোথা থেকে জিএসটি বিল পাবে? এটাও একটা দুর্নীতি আমরা বলবো। কেউ কেউ হচ্ছে অনেক টাকার বিনিময়ে, কোথাও 6,000, কোথাও 7,000, কোথাও 10,000 টাকার বিনিময়ে কিছু কিছু হচ্ছে শোরুম থেকে এই কাগজপত্র বানানোর জন্য টোটো চালকরা দৌড়চ্ছে। ফলে এই যে ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে আমরা বলছি যে গত বছর এখান থেকে পৌরসভা তারা টিন নাম্বার দিয়ে তারা হচ্ছে কার্ড দিয়েছিল, ফলে কার্ড পৌর টোটো চালকদের কাছে আছে, যাদের কাছে আছে তাদেরকে শুধুমাত্র কার্ড দেখে, যেহেতু গত বছর তাদের কাগজপত্র দেখেই কার্ড দেওয়া হয়েছে, তাদেরকে কার্ড দেখেই হচ্ছে টিন নাম্বার দিতে হবে, 500 টাকা জমা করবে করুক, তাদেরকে সেই কার্ডটা তাদেরকে দিয়ে দিতে হবে। 2 নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে গ্রাম শহর ভেদাভেদ করে গ্রামের টোটো চালকদের যারা রয়েছে তাদেরকে আটকে দিয়ে পৌরসভার বিভিন্ন প্রান্তে তাদের পেটে সরাসরি লাথি মারা হয়েছে। আমরা যদি ধরে নেই যে 10,000 টোটো জলপাইগুড়ি শহরে চলাচল করে, সেই ক্ষেত্রে মাত্র 5,000 টোটো চলবে, আর 5,000 টোটো 5,000 টোটো চালকের পরিবার তারা হচ্ছে এই 1 তারিখ থেকে না খেয়ে রয়েছে। ফলে আমরা গ্রাম শহর ভেদাভেদ করতে চাই না। আমরা চাই পুজোর আগে, এই মুহূর্তে পুজোর মরশুম, জলপাইগুড়ি শহরের বুকে টোটো চালকরা তারা সবাই টোটো চালক, যারা টোটো চালাচ্ছেন তারা সবাই টোটো চালক, এবং প্রত্যেককে বিনা শর্তে পৌরসভা থেকে টিন নাম্বার এবং রেজিস্ট্রেশন দিতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি।
কি মনে হয় এই টিন নাম্বার বা রেজিস্ট্রেশন দেওয়াকে কেন্দ্র করে কি কোনো দুর্নীতি?
হ্যাঁ, অবশ্যই টিন নাম্বার এবং রেজিস্ট্রেশন দেওয়াকে কেন্দ্র করে দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা আজকে সকালেও যে আমাদের কাছে খবর যে পৌরসভার কেউ কেউ কে সেটা করেছেন আমরা জানি না, বা বাইরের লোকও হতে পারেন, কারো কারো বাড়িতে হচ্ছে যে কার্ড পৌঁছে যাচ্ছে, রাত্রি সকাল রাতের দিকে করে নিয়ে বাড়িতে কার্ড পৌঁছে যাচ্ছে, কীভাবে পৌঁছচ্ছে আমরা জানি না। পৌরসভার যে টোকেন সেটা বিভিন্ন দোকান থেকে বা কেউ কেউ বিক্রি করছেন বিভিন্ন জায়গার থেকে 100 টাকা 200 টাকার বিনিময়ে, এবং হচ্ছে যে কার্ড যেটা বাড়িতে পৌঁছে যাচ্ছে নিশ্চয়ই টাকার বিনিময়ে হচ্ছে। আর যে কাগজপত্র যেটা নিয়ে এরা হয়রানি করছে সেই কাগজপত্র বানানোর জন্য বিভিন্ন কম্পিউটার সেন্টার, বিভিন্ন টোটোর শোরুম, তারা হচ্ছে মোটা অঙ্কের টাকা নিয়ে এগুলো সব দুর্নীতি করছে তারা। ফলে আমরা সেই দুর্নীতিরও তদন্তের আমরা দাবি করছি। পাশাপাশি যে বিষয়টা এসছে সেটা হচ্ছে রাজ্য সরকার, রাজ্যের পরিবহন দপ্তর গত সপ্তাহে তারা মিটিং ডেকেছিল, সেখানে আমাদের ইউনিয়ন অন্যান্য ইউনিয়নও ছিল। এই টোটোর বিষয়টা রাজ্য পরিবহন দপ্তর দেখবে, আরটিও দেখবে, এবং তারা একটা অ্যাপস তৈরি করছে, যে অ্যাপসের মধ্যে দিয়ে সমস্ত টোটো চালকদের তারা বলেছে, যা রাজ্যের পরিবহন দপ্তরের যা সার্ভে তাতে হচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে 15 লক্ষ টোটো চলে এবং তার মধ্যে 4 লক্ষ হচ্ছে ই রিক্সা আর 11 লক্ষ হচ্ছে টোটো। ফলে এই 11 লক্ষ টোটোকেই তারা হচ্ছে রেজিস্ট্রেশন দেবে এবং সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে হবে এবং হচ্ছে অ্যাপসের মাধ্যমে হবে। ফলে এই গন্ধটা পৌরসভা পেয়েছে। ফলে সেটা যেহেতু চলে যাচ্ছে, তার আগে তড়িঘড়ি এরা এখান থেকে 5,000 কার্ড দিয়ে 500 টাকা করে 25 লাখ টাকা টোটো চালকদের থেকে আদায় করছে হচ্ছে জলপাইগুড়ি পৌরসভা। এবং এটা কিছুদিনের মধ্যেই যখন ওখানে চলে যাবে অ্যাপসের মাধ্যমে, যখন রাজ্য সরকার এটা নিয়ে নিচ্ছে, সেখানে কিন্তু রাজ্য সরকার বলেনি যে 11 লাখের থেকে একজনকেও বাদ দেবে, কাউকে বাদ দেওয়ার কথা বলেনি, প্রত্যেকেই টোটো চালাবে রাজ্য সরকার বলেছে। ফলে রাজ্য সরকারের এই যে কথা সেটাকে পৌরসভা ভায়োলেট করেছে বলে আমরা মনে করছি। ফলে রাজ্যের মিটিং যেটা হয়েছে সেখানে আমাদের ইউনিয়ন ছিল, আমরা আজকে সেই কথাটাই পৌরসভাকে বলবো যে এভাবে তারা যেটা করছেন সেটা বেআইনি হচ্ছে।
আরজিকরের ঘটনার প্রতিবাদে ধূপগুড়ির বিভিন্ন এলাকায় চাক্কা জ্যাম কর্মসূচি বিজেপির। শুক্রবার রাজ্য জুড়ে বিজেপি তরফে 2 ঘন্টার চাক্কা জ্যাম কর্মসূচির ডাক দেওয়া হয়। সেই অনুযায়ী এদিন ধূপগুড়ির চৌপথি অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ববৃন্দ। পাশাপাশি স্টেশন শালবাড়ি এলাকায় অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকরা। উল্লেখ্য, আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনায় রাজ্য জুড়ে আন্দোলনে সামিল হয়েছে বিজেপি নেতৃত্ববৃন্দরা। এর আগে বিজেপির তরফে থানা ঘেরাও কর্মসূচি ছিল।
এদিন রাজ্য জুড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। ধূপগুড়ি চৌপতি এলাকায় প্রায় 1 ঘন্টা ধরে চলে অবরোধ। বিজেপির রাজ্য কমিটির সদস্য আগুন রায় বলেন, দিনের পর দিন ধর্ষণ হচ্ছে, বাংলার নারীরা নির্যাতিত হচ্ছে, রাজ্য সরকার নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ। এদিন আমরা পথ অবরোধ করে আরজিকরের ঘটনায় দোষীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি জানালাম। এদিন বিজেপিকে চাক্কা জাম কর্মসূচিকে কেন্দ্র করে জেলা পুলিশের তরফে ধূপগুড়ি চৌপতি এবং স্টেশন শালবাড়ি এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গিলসন লেপচা দুটি জায়গাতেই পুলিশ বাহিনী নিয়ে উপস্থিত ছিলেন।
করেছেন তার সদ্ব্যবহার করা। আজকে সেই দিকে লক্ষ্য রেখে আপনি আমার দায়িত্ব পালন করুন এবং
এক পায়ে পাড়া দিয়ে আরেক পায়ে টেনে তার পরবর্তীতে তার চোখের চশমাটা তার চোখের ভিতরে ঢুকিয়ে দিয়ে তাকে মার্ডার করা হয়েছে।
ময়নাগুড়ি ধূপগুড়ি 31 নং জাতীয় সড়কের টেকাটুলিতে রাস্তা অবরোধ করলেন বিজেপি। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কলেজ ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে রাজ্যের বিজেপির পক্ষ থেকে পথ অবরোধের ডাক দেওয়া হয়েছে। সেই নির্দেশে ময়নাগুড়ি বিধানসভার উত্তর মণ্ডলের পক্ষ থেকে এদিন জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। এদিন প্রখর রোদ্রে প্রায় 20 মিনিট ধরে চলে এই অবরোধ। রাস্তায় আগে থেকে মোতায়েন ছিল বিরাট পুলিশ বাহিনী। পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে স্বেচ্ছায় অবরোধ তুলে নেন বিজেপির উত্তর মণ্ডলের নেতৃত্বরা।
আরজি করে মরল কে? তোমার আমার We want justice. We want justice. We want justice. We want জনতা অভয়া রক্ত বন্দে মাতরম, বন্দে মাতরম।
আরজিকর ঘটনার প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে পথ অবরোধে সামিল হলেন বিজেপির নেতাকর্মীরা। শুক্রবার জলপাইগুড়ির আসাম মোড়ে আধ ঘন্টা ধরে জাতীয় সড়ক অবরোধ করে চলে বিক্ষোভ। কিছুক্ষণের মধ্যেই ব্যস্ততম জাতীয় সড়কের দুপাশে অসংখ্য গাড়ি দাঁড়িয়ে পড়ে। তবে এদিন জরুরি পরিষেবার গাড়িগুলিকে অবরোধের আওতা থেকে ছাড় দেওয়া হয়। জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত সহ এলাকায় পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে কথা বলে অবরোধ তুলে নেন বিজেপি নেতাকর্মীরা। এদিন অবরোধের নেতৃত্ব দেন বিজেপি জেলা সভাপতি বাপ্পি গোস্বামী। আরজি করার ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীকে এক হাত নেন বাপ্পি। তিনি বলেন, পশ্চিমবঙ্গের স্বৈরাচারী সরকারের রানী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির একটাই দাবি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। পশ্চিমবঙ্গে মা বোনেরা সুরক্ষিত নয়, এখানে জঙ্গলের শাসন চলছে। আরজি কর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম বাংলায় প্রতিনিয়ত মহিলাদের সম্মানহানি করা হচ্ছে। তার প্রতিবাদে বিজেপি আজ রাজপথে। বাংলা যে আজ শ্মশানে পরিণত হয়েছে তার থেকে বাঁচাতে স্বৈরাচারী মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তিনি আরো অভিযোগ করেন, আরজিকরের ঘটনার সাথে আরো বড় বড় রাঘব বোয়ালরা যুক্ত রয়েছে, তাদের প্রত্যেককেই আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না, কিন্তু ঘরে ঘরে প্রতিটি লক্ষ্মীর সম্মান ও সুরক্ষা চাই। প্রায় 21টি জায়গায় তাদের এই পথ অবরোধ সংগঠিত করা হয়েছে বলে তিনি জানান।
এবং কেন আপনাদের এত ক্ষোভ?
পশ্চিমবাংলার স্বৈরাচারী সরকারের যিনি রানী মমতা ব্যানার্জির অবিলম্বে পদত্যাগ করতে হবে। বিজেপি একটাই দাবি, দফা এক দাবি এক, স্বৈরাচারীর মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আপনারা জানেন পশ্চিমবাংলায় মা বোনরা সুরক্ষিত নয়। পশ্চিমবাংলায় একটা জঙ্গলে শাসন চলছে। আরজিকর ঘটনা থেকে প্রত্যন্ত গ্রামে প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায় শয়ে শয়ে মা বোনের সম্মান ইজ্জত যাচ্ছে। তার প্রতিবাদে বিজেপি আজকে রাজপথে। আমাদের একটাই দাবি, এক মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। বাংলার যে আজকে শ্মশান হয়েছে, সে শ্মশান থেকে বাঁচার জন্য এই স্বৈরাচারীর রানী মমতাকে বাংলার থেকে উৎখাত করতে হবে। সে উৎখাতের ডাক দিয়ে আমরা আজকে রাজপথে।
সিবিআই এর হাতে তো অনেকে গ্রেপ্তার হয়েছে, আপনারা কি সন্তুষ্ট নন এখনো?
আরো বড় বড় রাঘব বোয়ালা জড়িত আছেন, বড় বড় রাঘব বোয়ালা জড়িত আছেন, তাদের সবাইকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। আজকে তিনি লক্ষ্মী ভাণ্ডার বলেন, লক্ষ্মী ভাণ্ডার দিয়েছেন। আমরা বলি লক্ষ্মী ভাণ্ডার চাই না, ঘরে ঘরে লক্ষ্মীদের সম্মান, মর্যাদা এবং সুরক্ষা চাই। যে লক্ষ্মীদেরকে সম্মান করে না, যে লক্ষ্মীদের ইজ্জত নেয়, সে তাদের লক্ষ্মী ভাণ্ডার দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। মা বোনদের সম্মান আগে দিতে হবে, সেই দাবি নিয়ে আজকে আমরা রাজপথে নেমেছি।
জেলার কতগুলো জায়গা পথ অবরোধ হচ্ছে?
বহু জায়গায় আজকে জেলা হয়েছে, কমপক্ষে আমার কাছে এখন পর্যন্ত যা খবর 21 জায়গায় পথ অবরোধ চলছে, 21 জায়গায়।
আজকে কতক্ষণ করলেন এখানে?
দেখতে পাচ্ছেন তো, চলছে তো, আধা ঘন্টা হয়ে গেল।
এখনকার মতো এই পর্যন্তই। জলপাইগুড়ির সমস্ত খবর দেখতে চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যা 7টায়। ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে।
প্রতিদিন বদলায় পৃথিবী, গ্রাম হোক বা শহর, জল হোক বা পাহাড়, আপনার বিশ্বস্তের উৎস সহ বিশ্বজুড়ে ঘটে যাওয়া প্রতিটি ঘটনার জন্য আমাদের শহর জলপাইগুড়ির কেন্দ্র থেকে শুরু করে জেলার দূরতম প্রান্ত আমরা নিয়ে আসি আপনার কাছে গুরুত্বপূর্ণ সব খবর। যখনই হোক, যেখানেই হোক, আমরা থাকছি আপনার জন্য। প্রতিদিন সন্ধ্যে 7টায় আমাদের সঙ্গে থাকুন সর্বপ্রথম খবরে, গভীর বিশ্লেষণ এবং শিরোনামের পেছনের গল্পগুলো জানতে। জলপাইগুড়ি Express, সচেতন থাকুন, সংযুক্ত থাকুন।